আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আপনাদের প্রত্যেকে জানাচ্ছি Bangladesh আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, কেউ একজন প্লিজ কমেন্টস করে জানাবেন আমার কথাগুলো ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা। আসসালামু আলাইকুম। আসসালাম, ধন্যবাদ। আমার মনে হয় লাইভটি ঠিকঠাকই আছে। তো আজকে দুইটাই ঘোষণা দিয়ে রেখেছিলাম, কিন্তু আমি এই মুহূর্তে অফিসে আছি, দাপ্তরিক কাজের ব্যস্ততার কারণে আসলে সঠিক সময়ে লাইভে যুক্ত হতে পারিনি বলে দুঃখ প্রকাশ করছি। যে কারণে আসলে আজকে মূলত লাইভে আসা, আমি সে কারণটিতে সরাসরি যাচ্ছি। আপনারা দেখবেন গত বেশ কিছুদিন যাবৎ আমরা আমাদের দাবির প্রক্রিয়া নিয়ে আন্দোলন সংগ্রাম করছি এবং রাজপথে আছি। এই রাজপথে থাকার কারণে বিভিন্ন সময় সরকারের বিভিন্ন মন্ত্রণালয় আমাদেরকে ডেকেছে, অথবা আমরা অনেক সময় নিজেরাও সেখানে গিয়েছি। যখন আমরা রাজপথে আপনাদেরকে রেখে গিয়েছি আলোচনা করার জন্য, তখন মন্ত্রণালয়গুলো আমাদের খুব ভালোভাবে শুনেছে বা আমাদেরকে ভালোভাবে আমলে নিয়েছে। কিন্তু যখনই আমরা নিজেরা গিয়েছি তখনই আসলে আমাদেরকে আসলে খুব ভালোভাবে আমলে নেয়নি। এটাই হচ্ছে একদম সত্য কথা, বাস্তবতা। এটা আসলে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমরা যখন আন্দোলনের মধ্যে থাকি তখন সরকার আমাদেরকে ভালোভাবে আমলে নেয় এবং আমাদের কথাগুলো শোনে। যখন আমরা আন্দোলন থেকে আন্দোলনের মাঠ থেকে সরে যাই, তখন আসলে সরকার আমাদের বিষয়গুলো নিয়ে আর ভাবে না এবং গুরুত্ব কমিয়ে দেয়। সেই জায়গা থেকে আপনারা জানেন, আমাদের গত মাসের এগারো তারিখে যে প্রোগ্রামটি ছিল, সেই প্রোগ্রামের আগের দিন আমরা অ্যারেস্ট হয়েছিলাম। পরবর্তীতে আমরা ওই মাসেরই তেইশ তারিখে একটি মিটিং পেয়েছিলাম। মন্ত্রণালয় আমাদেরকে স্ব উদ্যোগী হয়ে ডেকেছিল। আমাদের অর্থ সচিব মহোদয়ের সভাপতিত্বে মিটিংটি হয়েছিল। সেই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম, দুটি সংগঠনের পক্ষ থেকে আমরা উপস্থিত ছিলাম। সেখানে আলোচনার প্রেক্ষিতে আমরা একদম পরিষ্কার সাত দফা একটা প্রস্তাবনার কাগজ আমরা সেখানে দিয়ে এসেছিলাম এবং আমরা প্রত্যাশা করছিলাম সে সেই সাত দফা বাস্তবায়ন করার জন্য মিটিং থেকে সিদ্ধান্ত গৃহীত হবে এবং পরবর্তীতে নীতিমালা সংশোধন খুব দ্রুত সময়ের মধ্যে হবে। আমরা এরপরে মিটিং পরবর্তী অনেকবার মন্ত্রণালয়ে গিয়েছি এবং কাজের অগ্রগতি সম্পর্কে জানার চেষ্টা করেছি। তো ওনারা বারবারই বলছিলেন যে মিটিংয়ের রেজুলেশন কমপ্লিট হচ্ছে বা এখন ওই টেবিল আছে, এখন ওই টেবিলে আরেক টেবিলে আছে, এরকম করে আমাদেরকে বলতেছিল। তো আমরা কিন্তু জানার চেষ্টা করছিলাম যে আসলে রেজলিউশনগুলোতে আসলে কী লেখা থাকছে, কিন্তু কোনোভাবেই মন্ত্রণালয়ের তথ্য আসলে আমরা পাচ্ছিলাম না। তো যা হোক, গতকালকে হঠাৎ করে রেজলিউশনটি আমরা পেয়েছি। সেই রেজলিউশনে দেখলাম, সেখানে আমরা যা আলোচনা করেছি সেগুলোও আর কিছু রাখা আছে এবং যেগুলো আসলে আলোচনাই হয়নি এমন কিছু অপ্রাসঙ্গিক বিষয় এই নীতি এই রেজলিউশনে আসলে সংযোজন করা হয়েছে, যেটা আসলে আমি আপনাদের সামনে একটু পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে চাই। আপনারা জানেন, আমরা যখন আন্দোলন সংগ্রামের মাঠে আছি তখনই, কারে বাবা কথা বলতেছি তো, তখনই আসলে আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য, আমাদের দাবি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র আসলে শুরু হয়। আপনারা জানেন সেই সতেরো আগস্ট দু হাজার চব্বিশে যখন আমরা সর্ববৃহৎ আন্দোলন কর্মসূচি করলাম, ঠিক তার পরে আবার আমরা উনিশে অক্টোবর যখন আন্দোলন করলাম, তারপর পরে কিন্তু আমরা রাজপথে দাঁড়াতে পারলাম না। আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে দেওয়া হলো, প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে মিসগাইড করা হলো, আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি করা হলো। পরবর্তীতে আমরা যতবারই আন্দোলন করেছি আমাদেরকে বিভিন্নভাবে দমানোর চেষ্টা করা হয়েছে। কোনোবার হয়তো আমাদেরকে আহত করা হয়েছে, আর কোনোবার আমাদেরকে জেলে নেওয়া হয়েছে, আবার কোনোবার হয়তো আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তো আমরা এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বারবার আমাদের প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ার কারণে আমরা কিন্তু সর্বশেষ এই এই মাসের সতেরো তারিখ অর্থাৎ সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা কিন্তু সর্ববৃহৎ আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করেছি। যখনই আমরা আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছি, ঠিক দেখলাম তার আগ মুহূর্তে ঠিক তার আগ মুহূর্তে আমরা দেখলাম হঠাৎ করে গতকালকে আমাদের যে তেইশ তারিখের মিটিংয়ের রেজুলেশন, সেই মিটিংয়ের রেজুলেশনটি প্রকাশ করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো যে নীতিমালাতে আমরা যে যে সংশোধন নিয়ে আসার প্রস্তাবনা দিয়েছি, এই বা যে রেজুলেশন, এই রেজুলেশনে আসলে সেইভাবে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি এবং আমরা প্রত্যাশা করেছিলাম যে অ্যাটলিস্ট এই মিটিংয়ের রেজুলেশন আমাদের সেই সাত দফা ঠিকাদার বিতাড়িত করা এবং সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ, এই বিষয়গুলো আমরা চেয়েছিলাম যে খুব জোরে সোরে সুপারিশ করা হবে। কিন্তু আমরা দেখলাম যে নীতি এই মিটিংয়ের রেজুলেশনে আসলে সেই বিষয়টিকে আপনার আনা হয়নি। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। পাশাপাশি ওনারা যেটা দেখলাম যে আমাদের কিছু বক্তব্যকে ওনারা কাটছাট করে ওনারা ওনাদের মতো করে উপস্থাপন করেছেন, যেটা আমাদের কাছে অত্যন্ত বিব্রতকর লেগেছে। কারণ আমরা ওই দিন দুই সংগঠনের যারা উপস্থিত ছিলাম, সেখানে আমরা যদি কেউ একজন আমরা স্ববিরোধী, অর্থাৎ আমাদের যে সংগঠন বা আমাদের যে সকল কর্মচারী বা আমাদের যে সকল সহকর্মীরা আছে, আমরা যদি তাদের মতামতের অথবা তাদের স্বার্থের বিপক্ষে কোনো বক্তব্য দিতাম, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে এসেই কিন্তু তাকে আমরা নিয়ে সমালোচনা করতাম। কিন্তু আমরা কেউই কিন্তু ওই দিন আমরা বিতর্কিত কোনো বক্তব্য অথবা কর্মচারীদের বিপক্ষে কোনো অবস্থান, এরকম কোনো বক্তব্য কিন্তু আমরা সেই দিন দেইনি, কেউই না, দুটি সংগঠনে কেউই না। কিন্তু হঠাৎ করে দেখলাম কালকে রেজুলেশনে অন্তর্ভুক্ত করা হয়েছে আমরা নাকি পঁচিশের নীতিমালাকে আমরা নাকি ধন্যবাদ জানিয়েছি, স্বাগত জানিয়েছি, এই বিষয়গুলো সেখানে আনা হয়েছে। আমি মনে করি যে এইটা হচ্ছে ষড়যন্ত্রের সবচেয়ে বড় একটা অংশ। কারণ আমরা পঁচিশের নীতিমালা এখন পর্যন্ত না কল্যাণ, না ঐক্য বা ডেইলি বেসিক কোনো সংগঠনে কিন্তু এখন পর্যন্ত ওই যে নীতিমালা, সেই নীতিমালাকে কিন্তু আমরা শতভাগ একসেপ্ট কিন্তু আমরা করে নিই। আমরা বারবার বলছি যে সেই নীতিমালা দ্রুত সময়ের মধ্যে সংশোধন হওয়া প্রয়োজন এবং কোথায় কোথায় সংশোধন হতে হবে, কি কি সংশোধন আনতে হবে, সেগুলো কিন্তু আমরা তেইশ তারিখে মিটিংয়ে আমরা প্রস্তাবনা দিয়েছি। কিন্তু সেখানে দেখলাম ওনারা আমাদের বক্তব্যকে বিকৃত করে এবং আমাদের কথাগুলোকে খুব বেশি আমলে না নিয়ে তারা তাদের মতো করে একটা রেজলিউশন প্রকাশ করেছে। আমি মনে করি যে আমাদের সর্ববৃহৎ আন্দোলনের ভয় অথবা সর্ববৃহৎ আন্দোলনে যেন আমাদের লোকবল বা উপস্থিতি কম হয়, আন্দোলন যেন সফল না হয়, এই জায়গা থেকে তাদের একটা ষড়যন্ত্রের অংশ হতে পারে এর একটা এই গতকালকে রেজলিউশন, আমার কাছে যেটা মনে হচ্ছে। তো আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলতে চাই, আন্দোলন সংগ্রাম দমানোর জন্য, দাবি আদায়ের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য আমাদের বিভিন্নভাবে হয়রানি করবে এবং বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করবে। সেরকম একটা ষড়যন্ত্রের অংশ হচ্ছে গতকালকের রেজলিউশন। সেই রেজলিউশনে এমন কিছু শব্দকে ব্যবহার করা হয়েছে, এমনকি লাইনকে ব্যবহার করা হয়েছে, যেটার কারণে আমরা
না করলে তো সমস্যা, তাই না? হ্যাঁ, অ্যাসেম্বলি করতে হবে না?
তো আমরা যেটা বলছিলাম, কিন্তু আমার মনে হয় যে আসলে বিষয়গুলো এমন, সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে আপনারা বিভ্রান্ত হবেন না। সতেরো তারিখে আমাদের আন্দোলন কর্মসূচি ঘোষণা করা আছে, আপনারা সবাই স্ব উদ্যোগে এসে আন্দোলন কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন। আমরা প্রত্যাশা করতে পারি আমাদের সতেরো তারিখের আন্দোলন কর্মসূচি সফল হলে ইনশাল্লাহ আমরা আমাদের যে মূল দাবি, ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ, সেই দাবিটা আমরা আদায় করে ঘরে ফিরতে পারবো। পাশাপাশি আপনারা দেখবেন যে আমরা আরও বিষয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের চাকরিচ্যুত যারা আছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল, সমস্ত বেতন বকেয়া দ্রুত সমাধান পরিশোধ, এই বিষয়গুলি কিন্তু আসলে ওইখানে অন্তর্ভুক্ত করা হয়নি। অর্থাৎ আমাদের যে সকল বক্তব্য ছিল সেই বক্তব্যগুলি কিন্তু খুব ভালোভাবে তারা আমলে নেয়নি বলে আমার কাছে মনে হচ্ছে। পাশাপাশি কি হচ্ছে, একে তো আমাদের বিষয়গুলো তারা আমলে নেয়নি, পাশাপাশি চিন্তা করছে যে সতেরো তারিখের যে আন্দোলন, সে আন্দোলনটাকে কিভাবে নস্যাৎ করে নস্যাৎ করা যায়, তারা এই বিষয়টি নিশ্চিত করার জন্য এবং এই আন্দোলনকে দমানোর জন্য তারা এরকম একটা নীতিমালা হুটহাট করে তারা এরকম একটা রেজুলেশন তারা হুটহাট করে জারি করলো। আমি আপনাদেরকে একটু মনে করে দিতে চাই, যারা আমাদের সাথে সবসময় মিটিংয়ে যান তারা বিষয়গুলো স্বীকার করবেন। আমরা এই মিটিংয়ের আগের মিটিংয়ে, অর্থাৎ আমাদের পঁচিশ মেবি ছাব্বিশে মে হবে সেইটা, হ্যাঁ ছাব্বিশে মে, ছাব্বিশে মেতে আমাদের সচিবালয়ে একটি মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে যে আলোচনা হয়েছিল পরবর্তীতে দেখলাম ওই আলোচনা রেজলিউশনে নাই। তো আমরা এরপর আরেকটা মিটিং যখন হয় ডাইফের সাথে শ্রম মন্ত্রণালয়, আমরা তখন বলেছিলাম যে গত ছাব্বিশ মেতে যে আলোচনাগুলো হয়েছে সেগুলো এই যে রেজলিউশন, সেই রেজলিউশনে অন্তর্ভুক্ত নাই কেন? তখন কিন্তু এগুলো নিয়ে আমি অনেক মানে উচ্চবাচ্য করেছিলাম মিটিংয়ের মধ্যেই। পরে ডাইফের আইজি মহোদয় বলেছিলেন যে সব আলোচনা এখানে থাকবে বিষয়টা এমন না। তো কালকে রেজলিউশন দেখে আমি অত্যন্ত হতাশ হয়েছি যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি, যে যেগুলো দাবি করেছি সেগুলোকে ওভারলুক করে যেগুলো অপ্রাসঙ্গিক বিষয়, যেগুলো আমরা আলোচনা করিনি বা যেগুলো নিয়ে আমাদের কোনো বক্তব্যই ছিল না, সেগুলো সেই বিষয়গুলো সেখানে যুক্ত করে দেওয়া হয়েছে। আমরা মনে করি যে এই রেজলিউশন একদম পুরোপুরি আমাদের সাধারণ যে সকল ভাই বোনেরা আছেন আউটসোর্সিং এবং ডেলি বেসিক, তাদেরকে বিভ্রান্ত করার জন্য এবং এই সতেরো তারিখে আন্দোলনকে নস্যাৎ করার জন্য, সতেরো তারিখের আন্দোলনকে দমানোর জন্যই এরকম হুটহাট করে একটি রেজলিউশন দেওয়া হয়েছে। যেমনটি দেওয়া হয়েছিল হুটহাট করে আমাদের যে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ যখনই আমাদের শ্রম সংস্কার কমিশন জমা দিবে, ঠিক তার আগে আপনাদের মনে থাকার কথা পনেরোই এপ্রিল হুটহাট করে একদম মানে কাউকে না জানিয়ে হুটহাট করে কিন্তু একটি নীতিমালা সরকারের পক্ষ থেকে কিন্তু জারি করা হলো, যেটা আউটসোর্সিং নীতিমালা দু হাজার পঁচিশ। তো আমি মনে করি যে গতকালকে রেজলিউশন ঠিক সেম আমাদের আন্দোলনকে নস্যাৎ যখনই দেখছে আন্দোলন হবে সেটাকে নস্যাৎ করার জন্য হুটহাট করে এবং দ্রুত সময়ের মধ্যে কাউকে না জানিয়ে এবং আমাদের বক্তব্যকে বিকৃত করে আলোচনা হয়নি সেই বিষয়গুলো অন্তর্ভুক্ত করে একটি রেজলিউশন দেওয়া হলো। প্রিয় সহকর্মী সহযোগিতা, আমি Bangladesh আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের বিনয়ের সহিত বলতে চাই, বা একটু জান না, বিনয়ের সহিত বলতে চাই, আমরা দ্রুত সময়ের মধ্যে এই নীতিমালা আমাদের যে বক্তব্যগুলো অতিরঞ্জিত এবং যে বক্তব্যগুলো আমরা আলোচনায় আনিনি এর পরেও সংযুক্ত করা হয়েছে, সেই বক্তব্যগুলোকে এক্সপান্স করে এবং সেই বক্তব্য কেন সেখানে সংযোজন করা হয়েছে এই বিষয়গুলো উল্লেখ করে আমরা অর্থ সচিব মহোদয়কে অ্যাড্রেস করে আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা চিঠি দেব এবং চিঠিতে জানিয়ে দেব যে এই বক্তব্যগুলো আমাদের সেই দিন ছিল না, কিন্তু অতিরঞ্জিত এবং অতিরিক্ত আপনারা এই বক্তব্যগুলো সংযোজন করেছেন, এই বিষয়গুলো উল্লেখ করে আমরা চিঠি দিব। পাশাপাশি আপনাদেরকে বলতে চাই যে আপনারা সতেরো তারিখের জন্য শতভাগ প্রস্তুতি গ্রহণ করবেন। ইনশাল্লাহ আমরা কোনো ষড়যন্ত্রকে পাত্তা না দিয়ে, কোনো ষড়যন্ত্রকে আমলে না নিয়ে আমরা সতেরো তারিখের আন্দোলনকে সফল করার জন্য আমরা ইনশাল্লাহ সবাই শতভাগ প্রস্তুতি আমরা নিয়ে রাখবো। প্রিয় সহকর্মী সহযোদ্ধা, আপনাদেরকে বলতে চাই আরেকটি বিষয়, এই রেজলিউশনে কিন্তু আসলে সিদ্ধান্ত না, রেজলিউশন একটা মিটিংয়ের সুপারিশ মাত্র। এই সুপারিশ এবং নীতিমালার কোথায় কোথায় সংশোধন হবে এগুলো নিয়ে কিন্তু আরেকটা কমিটি গঠন করা আছে, এই কমিটিও কাজ করছে। কিন্তু শ্রম আইন যেহেতু নতুন করে সংশোধন হয়েছে, সেই শ্রম আইনের কোথায় কোথায় পরিবর্তন হয়েছে এবং সেই শ্রম আইনের সাথে নীতিমালা কোথায় কোথায় সাংঘর্ষিকতা আছে, এগুলো পয়েন্ট আউট করে কোথায় কোথায় সংশোধন করতে হবে, এগুলো নিয়ে কিন্তু কমিটি কাজ করছে। তো কাজ করতে গিয়ে তারা একটু দেরি করছে, অপেক্ষা করছে। কারণ হচ্ছে শ্রম আইন যেটা সংশোধন হলো, সেই শ্রম আইনের এখনো বিধি যেটাকে বলে, অর্থাৎ মাত্র সংশোধিত শ্রম আইনের গেজেট এখনো হয়নি, মাত্র সিদ্ধান্ত হয়েছে, এরপরে বিধি হয়নি। এগুলো হওয়ার সাথে সাথে বোঝা বোঝা যাবে যে এই আউটসোর্সিং নীতিমালার সাথে কোথায় কোথায় সাংঘর্ষিকতা আছে, সেগুলো বুঝে সেগুলোকে পয়েন্ট আউট করে দেন কমিটি একটা প্রস্তাবনা দেবে এবং সেগুলো পরবর্তীতে নীতিমালা সংশোধন হবে। তো আমরা সেই কাজটিকে যেন সরকার দ্রুত সময়ের মধ্যে করে এবং সরকারের ক্যাবিনেট যতদিন মধ্যে কার্যকর আছে সেই ক্যাবিনেট কার্যকর থাকা অবস্থায় যেন সেগুলো দ্রুত সময়ের মধ্যে শেষ করে এবং আমাদের দাবি মেনে যেন দ্রুত সময়ের মধ্যে নীতিমালা সংশোধন করে, সেই দাবিতে কিন্তু আমরা সতেরো তারিখের যে মহাসমাবেশ সেটা আমরা ডাক দিয়েছি। আমরা আপনাদেরকে বলতে চাই, সতেরো তারিখের মহাসমাবেশে আপনারা সরাসরি উপস্থিত হয়ে আমাদের দাবির প্রক্রিয়াকে সহজ করবেন এবং সরকারের সাথে আমাদের আলোচনার পথকে আরও সহজ করবেন। সরকার যেন আমাদের দাবির প্রক্রিয়া নিয়ে ভাবেন, দ্রুত সময়ের মধ্যে সমাধান করেন, সেগুলো আমাদের পাশে দাঁড়িয়ে আপনারা সহযোগিতা করবেন বলে আমরা প্রত্যাশা করছি। আমার মনে হয় যে যে নীতিমালা আছে এই নীতিমালায় আমাদের সংশোধন করার জন্য আমরা আন্দোলন করছি এবং নীতিমালাটি সংশোধনের যেহেতু সরকার পদক্ষেপ গ্রহণ করেছে, উদ্যোগী হয়েছে, আমাদেরকে মাঠে থেকেই আন্দোলনের মাধ্যমে সেই নীতিমালাকে সংশোধন করে এরপরে ঘরে ফিরতে হবে। পাশাপাশি আমি আপনাদের সর্বশেষ কথা বলতে চাই যে গতকালকে যে রেজলিউশনটা হয়েছে এই রেজলিউশন নিয়ে মাতামাতি করার কোনোই দরকার নেই, কারণ এই রেজলিউশন আমি মনে করি শুধুমাত্র আমাদের আন্দোলনকে দমানোর জন্য এবং আমরা মিসগাইডেড যেন হই, আমাদের মধ্যে যেন ভাঙনের সৃষ্টি হয়, ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, আমরা যেন এটা নিয়েই ব্যস্ত থাকি, এর জন্য হয়তো হুটহাট করে এরকম রেজলিউশন দেওয়া হয়েছে এবং এই রেজলিউশনে ভুলভাল জিনিস অন্তর্ভুক্ত করা হয়েছে যেগুলো আলোচনায় ছিল না, এই আমরা এটাই মনে করছি। সেই জায়গা থেকে আমরা বলবো সবাই সচেতন থাকবেন, কোনো ব্যক্তি, সংগঠন, কোনো নেতা কাউকে নিয়ে আপনারা অপপ্রচার চালাবেন না। কারণ হচ্ছে যে একটা জিনিস মাথায় রাখবেন, আমি বা আনিস ভাই বা আরেক যেই হোক না কেন, আজকে যদি আমরা ধরেন সরে দাঁড়াই, আমি আপনাদের মাঝখানে এমন কোনো মানুষকে দেখছি না যারা আপনার নেতৃত্বে দাঁড়াবেন। আমি আপনাদের কথা দিতে পারি, আপনি আসেন, আমার জায়গা একদম ওপেন, আমি যে কোনো সময় আমার জায়গা ছেড়ে দেওয়ার জন্য রাজি আছি। আপনার যোগ্য একজন আসবেন, আমাকে বলবেন, আমার দায়িত্ব আপনি নেবেন, শুধু বলবেন, আমি দায়িত্ব ছাড়ার জন্য সবসময় প্রস্তুত আছি। কিন্তু যতক্ষণ দায়িত্বে আছে ততক্ষণ বিতর্ক সৃষ্টি করে আন্দোলনকে নষ্ট করবেন না, কারণ এই আন্দোলন শুধুমাত্র আমার একা ভাগ্য পরিবর্তনের আন্দোলন না, এই আন্দোলন Bangladesh এর প্রত্যেকটি আউটসোর্সিং ডেইলি বেসিক কর্মকর্তা কর্মচারীদের ভাগ্য পরিবর্তনের আন্দোলন। সো that আমি মনে করি যে এই আন্দোলন সফল করার জন্য আপনাদের সবারই এই মুহূর্তে উদ্যোগী হওয়া উচিত এবং উদ্যোগী হয়ে আমাদের সতেরো তারিখ আন্দোলনে আসলে অংশগ্রহণ করা উচিত। ভালো থাকবেন সবাই। আমি যেহেতু অফিসে আছি, আন্দোলন এই লাইভটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেছি বলে এখন লাইভে এসেছি। আমি লাইভটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। Bangladesh আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সবসময় আপনাদের পাশে ছিল, পাশে থাকবে ইনশাল্লাহ। ততদিন মধ্যে দাবি আদায় না হবে। দুনিয়ার মজদুর এক হোক।